বসুন্ধরার গ্রুপের কাছ থেকে পনেরোশো কোটি টাকার প্রতিশ্রুতি পেয়েছে নির্বাচনের খরচ মেটানোর জন্য কেমন যেটা বললাম এটা কিন্তু আমার কোনো মানে তথ্য প্রমাণ নেই আমি নাজমুসিমের একটা ভিডিও দেখেছিলাম সেখানে সেই কথাটা বলা ছিল কেমন তো যাই হোক এখন যদি সেটা না থাকে আমি যেহেতু এটা পাবলিকলি অলরেডি প্রচার হয়েছে তখন উচিত ছিল এই ছাত্রদের যারা এ সম্পর্কে তাদের একটা বিবৃতি দেওয়া

অন্তর্বর্তীছে এগুলো হলো তার কারণ কেন তাদের কোন স্বচ্ছতা নাই বলতে পারে আর তার চেয়ে বড় কথা উনি দেখেন প্রায় বিদেশে চলে যাচ্ছেন প্রায় মানে বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া এটা সেটা প্রথমে আমি বলেছিলাম যে আসলে এগুলা বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই যে তারপর উনি এমডি তে ইন্টারন্যাশনাল সেলিব্রিটি কেমন তো যেমন প্রথমে শুরু করলেন উনি সাধারণ যে অ্যাসেম্বলি যাতে সঙ্গে যাওয়া নিয়ে রাইট আচ্ছা তো সেখানে প্রথমে বলা হলো যে উনি সাত জন নিয়ে যাবেন তো আমরা তো খুব খুশি হয়ে গেলাম যে যাক পরে যখন আলটিমেটলি গেল সেখানে দেখলাম ষাট জন গেছে 60 পিপল তারপরে এটা নিয়ে আমি যখন প্রশ্ন করতে থাকলাম তখন অনেকে বলল যে এটার মধ্যে ম্যাক্সিমাম হলো সিকিউরিটি ফোর্স মানে এফ এটা সেটি তো আমি সেটা মানে একটা সেটা সম্পর্কে একটু পোস্ট দিয়েছিলাম যে উনি যখন বিদেশে যান তখন ওনার নিরাপত্তা দায়িত্ব হলো সেই দেশের পররাষ্ট্র কাட்சிগুলো রাইট এটা তো অবভিয়াস বুঝুন তো আপনাকে একজন থেকে এতগুলো লোক তাদের কাজ থাকে এটা তো আমরা যেহেতু ট্যাক্স ফেয়ারের টাকা সুতরাং জানতে চাই আগে আপনি যদি আগের সরকারের মতো গোপনে সবকিছু করেন এবং মানে 10 জন 10 লোক নিয়ে আপনি বিদেশে যান এটা এটা যুক্তি আছে কি আমরা আসলে এটা সবাই জানতে আপনি যদি একই কাজ করেন এবং মানুষকে যদি অন্ধকারে রাখেন আর ওখান থেকে আপনি বিশ্ব জয় করে ফেলেছেন বিলিয়ন ডলারের ইয়ে আসছে কিন্তু আজকে সাত মাস পরে এক একটা ডলারও তো কেউ দেয় আর সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার উনি কিছুদিন আগে সুইজারল্যান্ডের ডাভোসে গেলেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের অনুষ্ঠানে যোগ দিয়ে তো যাই হোক সেখানে তো আপনি জানেন ওটা তো কোনো দ্বিপক্ষিক বৈঠক না যাই হোক উনি আসার একদিন পরে সুইজারল্যান্ড সরকার ঘোষণা দিল যে তারা বাংলাদেশের সাহায্য বন্ধ করে দিয়েছে তো অদ্ভুত ব্যাপারে এরকম একটা লোক গেল ওখানে যাওয়ার পরপরই একদিন পরে সুইজারল্যান্ড বন্ধ করে দিল তাহলে এই যে মানুষকে যে বলা হচ্ছে যে উনি অনেক কিছু করছেন অনেক মানে বিলিয়ন অফ ডলার উনি আনতেছেন বিদেশ থেকে কিন্তু বাস্তবে আমরা দেখতেছি ঠিক উল্টো ব্যাপারটা হচ্ছে এগুলো আপনি কিভাবে জাস্টিফাই করেন তো তারপরে আরো দেখেন আর একটা সবচেয়ে ব্যক্তিগত বিশ্বাস ছিল যে এই উপদেশা পরিষদে যারা আসবেন তারা সত্যিকার জন্য তারা কাজ করবেন এবং দেশ তাদেরকে সাংঘাতিক বড় সুযোগ দিয়েছে এটা করার জন্য তো এইটা তারা নিঃস্বভাবে এই দেশ যে এইগুলা করবে এখন দেখা গেল তারা আসার পরেই সব চকচকা গাড়িতে ফ্লাগ ঘুরতে লাগলেন তারপরে মন্ত্রী পাড়ায় কে দিবে সেটা নিয়ে একটা হুলস্থুল লেগে গেল হ্যাঁ তো তারা যদি এটা না করে বলতো যে আমরা আমাদের নিজেদের বাড়িতে থাকবো যেহেতু আমাদের আছেই আমরা তো প্রতিষ্ঠিত লোকজন সমাজের কেমন আমাদের ইনকামও আছে তো তার দরকার হলে আপনারা আমাদের খালি সরকার থেকে তেলের পয়সাটা দিবেন আর কিছু আমাদের দিতে তখন আমরা তো জাতিকে সেবা করতে আসছে এখন এক একজন এক একজন উপদেষ্টা দুটো তিনটে করে গাড়ি ব্যবহার

আঠারো সিসির উপরে যত গাড়ি কেমন সমস্ত বলছে যে এগুলো আর চলবে না এগুলো কোনো সরকারি যে এই জাতি আপনার সঙ্গে আছে আপনাদের সঙ্গে আছে এবং আশা করি আপনারা ভালো কাজ করবেন এবং সেখানে দুটো কথা আমি লিখেছিলাম তার উদ্দেশ্যে যে আপনি সর্বপ্রথম আপনাদের আপনি সহ উপদেষ্টা পরিষদে যারা আছেন এবং সরকারের বিভিন্ন সিনিয়র সেক্রেটারি বা সেক্রেটারি যারা আছেন তাদের সম্পদের হিসাব দিতে বলেন তো এবং আরেকটা বলেছিলাম যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বাগ্রে যেটা প্রয়োজন সেটা হলো যে চিহ্নিত যে সমস্ত দুর্বৃত্ত আছে গত সরকারের দোষররা তাদের মধ্যে ব্যবসায়ী আছে আমলা আছে রাজনৈতিক লোকজন আছে তাদেরকে আপনি আইনের আওতায় এনে খুব দ্রুত তাহলে মানুষের মনে আস্থা বাড়বে তো যাই হোক উনিশ তারিখে অগাস্টের উদ্দেশ্যে এবং সেখানে অনেক কথা বললেন তার বলেছিলেন যার যাদের সম্পদ আছে সেটা আমরা মানুষের সামনে প্রকাশ করব জি খুব ভালো কথা এরপরে একমাত্র আমি দেখেছিলাম উপদেষ্টা ফলদুল কবির খান তার ফেসবুক পোস্টে বলেছিলেন যে তিনি অলরেডি সেটা করেছেন মাধ্যমে এবং তিনি তিনিও বলেছিলেন যে আমি এখন আমার যে সম্পদ আছে আমি যখন এই পথ থেকে চলে যাব তখন আমার সম্পদ বাড়াবা কমা সেটাও আপনাদেরকে আমি জানাবো যাই হোক উনি সেটা জনসমক্ষে প্রকাশ করেননি কিন্তু উনি বলেছেন যে উনি সেটা দিয়েছেন এবং আমরা ধরে নিচ্ছি এরপরে আমি আশা করেছিলাম যে ডক্টর ইনুস এবং তার অন্যান্য সহকর্মী যারা আছেন সেক্রেটারিরা আছেন তারা সেটা দেবেন কিন্তু আজকে দেখেন প্রায় আট মাস সাত মাসের উপরে হয়ে গেল এবং আমি ইতিমধ্যে চারবার এটা নিয়ে লিখেছি কিন্তু এখনো পর্যন্ত উনি সেটা দেন নাই কেন দেন নাই এটা আমার কাছে বোধগম্য না তার কারণ আমি মনে করি এই দেশের দুর্নীতির সবচেয়ে বড় আখড়া হলো সরকার তার কারণ সাধারণ মানুষের তো সরকারের না থাকলে তো তার দুর্নীতি করার কোন স্কোপ নেই সেই জন্য আমি বলেছিলাম যে আমরা আগেও আগের যে সমস্ত প্রধানমন্ত্রীরা ছিলেন তাদেরকেও আমরা মানে অনুরোধ করেছিলাম যে আপনাদের সম্পদের হিসাব গুলা দেন আপনার হয়তো মনে আছে শেখ হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরে তিনি বললেন যে আমি এটা নির্দেশ দিয়েছি সবাইকে কিন্তু পরে যখন এটা নিয়ে যেখানে শুরু হলো বা প্রশ্ন হলো উনি তখন বলেছিলেন যে মন্ত্রী সব আমার কাছে জমা দিয়েছে বলেন না যে শিয়ালের কাছে মুরগি রাখতে দেওয়া হ্যাঁ তো আজ পর্যন্ত সেই জন্য আমি বারবার করে বলেছিলাম ডক্টর ডিমুস যে আপনি এই কাজটা করেন আপনি একটা দৃষ্টান্ত স্থাপন করেন জাতির সামনে যাতে করে ভবিষ্যতে যারা আসবে তারা একটা চাপে থাকবে এটা করার জন্য এবং আপনার নিশ্চয়ই মনে আছে যে প্রথমে পনেরোই নভেম্বর তারা ডেডলাইন ঠিক করেছিল সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দেওয়ার জন্য সেটার থেকে পরে আরো এক মাস বাড়ালো তারপরে আরো পনেরোই ফেব্রুয়ারি ছিল লাস্ট ইয়ে কিন্তু আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না যে কার কি সম্পদ আছে কেমন তো যাই হোক কি চান আমি একটু সময় আপনি আপনি কি চান আপনি কি চান যে ওই আগের মতই সব হিসেব যে প্রধান উপদেষ্টাকে দিবে অথবা সরকারি কোনো একটা মন্ত্রণালয় দিবে নাকি তাদের নৈতিক দায়িত্ব এমন যে তাহলে তাহলে মানুষ বুঝতে পারবে যে তাদের কি সম্পদ বাড়লো বা এখন আপনি বলতে পারেন আমি তো আয়কর রিটার্ন দিয়েছি কয়টা মানুষ আইকর রিটার্ন দেখবে আপনার এটা হচ্ছে কনফিডেন্সিয়াল তাই না আপনি এটা তো আপনার মানে নৈতিক দায়িত্ব মানুষকে জানানো যে আপনার কি আছে এবং আপনি যখন চলে যাবেন তখন আপনার তাহলে মানুষ বুঝতে পারবে এতে হবে কি পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারাও একটা প্রেশারে থাকবে যে এই কাজটা করতে হবে তখন একটা কথা আমার বিশ্বাস আমি একটু থামাই আপনাকে আপনার মানে সেন্স থেকে আপনার কমন সেন্স থেকে কি মনে হয় যে তারা কেন এটা দিচ্ছেন না কেন এটা প্রকাশ করতে করছেন আপনি কেন আপনার কারণটা কি থাকতে পারে আচ্ছা আমি তো সে কথাটা লিখেছি আমার ওই পোস্টের মধ্যে যে এখন মানুষের ডক্টর ইউনুসের সততার সম্পর্কে যে তার স্বচ্ছতা সম্পর্কে যে মানুষের একটা বিশ্বাস ছিল সেই বিশ্বাসে ঘাটতি দেখা দিয়েছে তো আমার কাছে তো এটা বোধগম্য না যে কেন তিনি তিনি যদি সৎ মানুষই হবেন বা অন্যান্য উপদেষ্টা যদি সৎ হবেন সেক্রেটারিরা যদি সৎ হবে তাহলে এটা তাদের দিতে অসুবিধাটা কোথায় এটা তো ভুলকম্পনা আচ্ছা দুই নম্বরে যদি না দেয় যদি না দেয় তারা শেষ পর্যন্ত ততভাই এখনো দেয়নি নির্ধারিত সময় তারা তারাই তো নির্ধারণ করে দিয়েছিল সেই সময়টা পার হয়ে যাওয়ার পর যদি তারা এখনো না দেয় তাহলে যদি কোনো মানুষ কোনো সাধারণ মানুষ যদি ওনাদের সম্পর্কে মনে করে যে লোকগুলি অসৎ তাহলে কি সেই মানুষটাকে দোষ দেওয়া যাবে অ্যাবসলিউটলি না আমি তো সেই কথাই বলছি যে উনাদের ভাবমূর্তির স্বার্থে নিজেদের ভাবমূর্তির সাথে প্রকাশ আর প্রথম কথা হলো যে ডক্টর ইনুস তিনি অনেক জায়গায় বক্তৃতা করেন বিভিন্ন অবৈধ জিনিস না এটা তো বৈধ কেমন তো আমি যদি বৈধভাবে কোনো মানে সম্পদ অর্জন করি বা টাকা অর্জন করি ডলার অর্জন করি সেটা আমার প্রকাশ করতে অসুবিধা থাকতে আমি তো সেটা লেগেছে ট্যাক্স দিব তাই না এই যে এই স্বচ্ছতাটা আমাদের মানে যারা ক্ষমতাসীন তাদের মধ্যে থাকতে হবে তা না থাকলে এই দেশ থেকে দুর্নীতি কোনোভাবেই আপনি উচ্ছেদ করতে পারবেন না এটা লিখে রাখতে পারেন আপনি আমার কাছ থেকে আচ্ছা দ্বিতীয় কথা বলেছিলাম যে আইনের শাসনের ব্যাপারে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন তারা প্রথমে বেশ অনেক ধরপাকড় শুরু হলো কিন্তু মানে আশ্চর্যজনক ভাবে যে বসুন্ধরার কর্ণধার যারা তাদের বিরুদ্ধে হত্যা মামলা ধর্ষণ মামলা মানি লন্ডারিং মামলা বিভিন্ন রকমের মামলা আছে এমন এবং দুর্নীতি দমন কমিশন সেগুলো গিয়ে কথা মানে কেস ফাইল করেছে তাদের ব্যাংক হিসাব করেছে এখন তাদেরকে ধরা হচ্ছে না আমি এটাও বললাম যে তাহলে আপনি যে তাদেরকে ছেড়ে দিচ্ছেন এটা তো এনফোর্সমেন্ট অফ ল আপনি কিছু লোককে ধরছেন কিছু লোককে ধরছেন না এটা তো মানুষের মনে হবে স্বাভাবিকভাবে সে নিশ্চয়ই তাদের সাথে নিশ্চয়ই কোনো লেনদেন হচ্ছে আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার কিছুদিন আগে আমি গতকালকে পোস্টে লিখেছি এটা যে দেখলাম যে নতুন যে ছাত্রদের দল হলো এরা নাকি আমি সত্য মিথ্যা জানি না আমি জাস্ট ফেসবুকে দেখেছি এরা